আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আমি মোহাম্মদ ফরাজ হোসাইন। আজকের যে বিষয়টির আপডেট দিব সেটা হচ্ছে আমাদের রমজান কেন্দ্রিক যে সকল ওমরা প্যাকেজ আছে বা ওমরা প্যাকেজে যারা যেতে চান রমজানে, আমাদের কত তারিখ থেকে প্যাকেজ শুরু হবে, কত টাকা প্যাকেজ হবে, কি কি সুবিধা আপনি পাবেন, এই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওমরা যাওয়ার জন্য আপনাকে পূর্বে কিছু প্রস্তুতি গ্রহণ করতে হবে। যেহেতু আপনারা জানেন মেনজাইটিস নামে একটা টিকা গ্রহণ করতে হয়, সেটা কার্যকারিতা কত তারিখ থেকে শুরু হবে সেটা নিয়ে আমাদের ভিডিও আছে। যে টিকাটি আপনি দিবেন সেই টিকাটি কোথায় থেকে দেওয়া লাগবে, আপনার ফ্লাইটের কতদিন আগ থেকে আপনাকে এই টিকাটি দিতে হবে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। রমজান কেন্দ্রিক আমাদের যে সকল প্যাকেজ আছে সেই প্যাকেজ আপনি কি কি পাবেন এবং কত টাকা এই প্যাকেজটি থাকছে এবং কতদিনের প্যাকেজ হবে, এই উমরাতে যেতে গেলে আপনাকে কি ধরনের প্রিপারেশন নিতে হবে, এই বিষয় নিয়ে আমরা সাম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলে নিচ্ছি, আমাদের রমজানে দুই ধরনের প্যাকেজ আছে। একটি হচ্ছে আপনার ইত্তেকাফ প্যাকেজ, আরেকটি হচ্ছে রমজানের প্রথম যে 15 দিনের প্যাকেজ সেই প্যাকেজগুলো। পরবর্তীতে প্যাকেজ আছে আমাদের ইত্তেকাফ প্যাকেজ। ইত্তেকাফ সহ আপনি প্যাকেজ পাবেন আমাদের কাছে। সেটা আপনি 10 দিনের প্যাকেজ নিতে পারেন, 14 দিনের প্যাকেজ নিতে পারেন। প্যাকেজগুলোতে আমাদের যে সকল সুবিধা আপনি পাচ্ছেন, আমাদের প্রথমত দুইটি প্যাকেজ হয়ে থাকে, একটা হচ্ছে ট্রানজিট প্যাকেজ আর একটা হচ্ছে ডিরেক্ট প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আপনি যে সুবিধা পাবেন, দুইটা প্যাকেজে কিন্তু সমান হারে সকল ফ্যাসিলিটি থাকবে। শুধুমাত্র এয়ারলাইন্সের ক্ষেত্রে আপনার দুইটি ফ্যাসিলিটি হয়, একটা হচ্ছে ট্রানজিট বিমান আরেকটা হচ্ছে ডিরেক্ট ফ্লাইট। আর ডিরেক্ট ফ্লাইট সাধারণত দুইটি এয়ারলাইন্স করে থাকে, সেটা হচ্ছে বাংলাদেশ বিমান এবং সৌদি এয়ারলাইন্স। সাম্প্রতিক যোগ হয়েছে ইউএস বাংলা। পাশাপাশি যদি আপনি ট্রানজিট ফ্লাইট নিতে চান, সেক্ষেত্রে আমাদের যে ট্রানজিট বিমানগুলো আমরা দিয়ে থাকি সেটা হচ্ছে কাতার এয়ারলাইন্স, কুয়েত এয়ারলাইন্স, তারপর হচ্ছে গালফ, তারপর হচ্ছে এয়ার আরাবিয়া, এই ধরনের প্যাকেজ হয়ে থাকে। আর এয়ার আরাবিয়া, জাজিরা এগুলো একটু লো কস্টে হয়ে থাকে। কিন্তু আমাদের প্যাকেজগুলোতে আপনি পাবেন কুয়েত, কাতার এবং এমিরেটস, পাশাপাশি হচ্ছে গালফ এয়ারলাইন্স। এগুলো আমরা আমাদের প্যাকেজে দিয়ে থাকি, যেটা স্ট্যান্ডার্ড মান মেনটেন করে থাকে এবং আপনার ট্রানজিট টাইমটুকু কম হয়ে থাকে। যদি আপনি ট্রানজিট প্যাকেজে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে রমজানের প্রথম 15 দিন, সেখানে আপনাকে 1,55,000 টাকা আমরা প্যাকেজ নির্ধারণ করেছি, যেখানে আপনি হোটেল পাবেন, খাবার এবং আপনার ট্রান্সপোর্ট, জিয়ারা এবং আপনার ভিসা সার্ভিস, এই সকল সার্ভিস মিলে কিন্তু আপনি 1,55,000 টাকা আপনি ফুল প্যাকেজ পেয়ে যাচ্ছেন। 13 রাত্র 14 দিনের একটি প্যাকেজ। যে প্যাকেজ আপনি ট্রানজিট প্যাকেজও নিতে পারবেন, চাইলে আপনি ডিরেক্ট প্যাকেজও নিতে পারবেন। এবং পরের 15 দিনে যদি আপনি ইত্তেকাফ সহ প্যাকেজ নিতে চান তাহলে 2,55,000 টাকা ইত্তেকাফ প্যাকেজে। কারণ হচ্ছে লাস্টের 15 দিনে ইত্তেকাফ প্যাকেজ এবং হোটেল কস্ট, এয়ার টিকিট এগুলোর কস্টিং অনেক বেশি থাকার কারণে 2,55,000 টাকা এর প্যাকেজ মূল্য হয়ে থাকে। 13 রাত 14 দিনের একটি প্যাকেজ পাবেন। তাই যারা আমাদের সাথে ওমরা যেতে চান তাদের এই দুটি প্যাকেজ কিন্তু আপনি বুক করতে পারবেন আমাদের কাছে এই মুহূর্তে। আপনি যত আগে বুকিং করবেন তত আগে আপনার সিট কনফার্ম হবে। পাশাপাশি হচ্ছে বিভিন্ন ওমরা প্যাকেজ অনেকেই করে থাকেন, তাদের এক একজনের কাছে 35,000, কারো কাছ থেকে 40,000, কারো থেকে 50,000, কারো থেকে আবার 1,70,000 এভাবেও নিয়ে থাকেন। কিন্তু আমাদের প্রত্যেকটা লোকের জন্য কিন্তু একই রকম আমরা প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি এবং সমান হারেই আমরা সার্ভিস মূল্যায়ন করে থাকি। তাই যারা আমাদের কাছ থেকে ওমরা প্যাকেজ নিতে চান অথবা শুধু ভিসা সার্ভিসটুকু নিতে চান অথবা টিকিট সার্ভিস নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার এবং অ্যাড্রেস রয়েছে, আমাদের মোবাইল নাম্বার রয়েছে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আবারও কোনো আপডেট অথবা তথ্য নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।